নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীগণ।
ওয়া আলাইকুম আসসালাম।
কোরআন শিখি জীবন গড়ি অনুষ্ঠানে স্বাগতম। মাশাআল্লাহ, আশা রাখি ভালো আছেন সবাই। আমার সাথে সাথে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ।
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।
ইন্নাকা হামিদুম মাজিদ।
ইন্নাকা হামিদুম মাজিদ।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি ইশরাহ লি সাদরি।
রব্বি ইশরাহ লি সাদরি।
ওয়া ইয়াসসির লি আমরি।
ওয়া ইয়াসসির লি আমরি।
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি।
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি।
ইয়াফকাহু কাওলি।
ইয়াফকাহু কাওলি।
ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন।
ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন।
হাদিস শরীফ।
হাদিস শরীফ।
লা ইয়াদখুলুল জান্নাতা কত্তাত।
লা ইয়াদখুলুল জান্নাতা কত্তাত।
হাদিসের অর্থ আল্লাহর নবী ফরমাইয়াছেন,
হাদিসের অর্থ আল্লাহর নবী ফরমাইয়াছেন,
চগলখোর বেহেশতে চগলখোর বেহেশতে
চগলখোর বেহেশতে চগলখোর বেহেশতে যাইবে না।
যাইবে না চগলের চোয়াল বলা হয় এটাকে, অর্থাৎ এখানের কথা ওইখানে, ওইখানে কথা ওইখানে লাগাই বেড়ানো। সারাটা গ্রাম, সারাটা এলাকা প্রোপাগান্ডা সৃষ্টি করে দেয়, এলাকা এলাকা নষ্ট করে দেয়, সমাজকে নষ্ট করে দেয়, প্রতিষ্ঠানকে নষ্ট করে দেয়। আরেকটা আছে গিবত। গিবত মানে কারো দোষ তার অনুপস্থিতিতে বর্ণনা করা। সাহা সাহাবাকরাম বলেন, হুজুর তার যদি দোষ থাকে এটা যদি বলি, আল্লাহর হাবিব বলেন এইটাই তো এইটাই তো গিবত। একজনের দোষ আছে তার অনুপস্থিতিতে বলা এটাই গিবত। আর দোষ না থাকলে তো মিথ্যা অপবাদ, বানাই বানাই কথা বলা, আরো খারাপ, আরো মারাত্মক। গিবতে কি গুনাহ শুনবেন? সুদ খাওয়ায় গুনাহ আছে, তার চেয়ে বেশি গুনাহ একবার গিবত করা। বেবিচার চেয়েও বেশি গুনাহ গিবত করা। আল্লাহ বলতেছেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, এই তোমরা একে অপরের দোষ বইলে বেড়াইও না। আইয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের মধ্যে কি কেউ পছন্দ করো আইয়াকুল লাহমা আখিহি মাইতান, যে ভাই মরে গেছে তার গোশত খাবা? ফাকারিহতুমু, এটা তোমরা কেউ পছন্দ করবে না। এই জন্য গীবত করা যাবে না। এর আগে আছে ওলা তাজাসসাসু, কারো ছিদ্র অন্বেষণ করতে যেও না। আরো আগে আছে ইন্না বাদ যান্নি ইসমুন, কিছু কিছু ধারণা অমূলক গুনাহ, মানুষের প্রতি ভুল উল্টাপাল্টা কোনো ধারণা করা যাবে না, এই জন্য গীবত করা যাবে না। দুইটা কারণে কবরে বেশি বেশি আযাব হয়। একটা হলো প্রস্রাব থেকে পবিত্র না হওয়ার কারণে, আরটা হলো গীবত করার কারণে। প্রস্রাব থেকে যদি পবিত্র না হয়, অজু হবে, গোসল হবে, নামাজ হবে? নামাজও হবে না। নামাজ আল্লাহর হুকুম, আল্লাহর হক নষ্ট হয়ে গেল। গীবত করার দ্বারা যার দোষ বলা হয়েছে সে একদিন জানতে পারবে। যখনই জানবে যে আমার ব্যাপারে এইগুলো বলে বেড়ায়, তখন তার মনে রেশারেশি সৃষ্টি হবে। দেখা হলে চোখ রাঙ্গারাঙ্গি এবং তক্ক, হাতাহাতি, মারামারি, খুনাখুনি হয়ে যাবে। এই জন্য গীবত করা যাবে না। ব্যাপারটা কি শুনবেন, আমার সমস্ত আমার নষ্ট হয়ে গেছে, পচাতা ভরে আমার শরীর নষ্ট হয়ে গেছে, কিন্তু আমি কারো একটু পচা দেখলেই, কিরে ভাই তুমি জামা ধো না কেন? নিজের শরীরের খবর নাই, নিজের পচার কোনো খবর নাই, আর একজনের পচা দেখলে মাথা গরম হয়ে যায়। এটা তো সুন্দর না। এক তো নিজে সাফ থাকতে হবে, নিজেই পিওর থাকতে হবে, আর একজনকে সাফ করতে হবে। এইটাই মুসলমানের কাজ। এই জন্য গীবত করা যাবে না। ইসলামের বিধর্মী দ্বারা, মুনাফেক দ্বারা ইসলামের বড় ক্ষতি হয়ে গেছে, মুশরিক দ্বারা ইসলামের বড় ক্ষতি হয়ে গেছে, গীবাতের দ্বারা কম ক্ষতি হয় নাই, বহু ক্ষতি হয়ে গেছে। এই জন্য গীবত করা যাবে না। আর একটা হাদিস শোনেন, মানুষের দোষ থাকতে পারে, তবে হ্যাঁ বলা যাবে না, কাউকে বলা যাবে না, প্রতিবাদ করতে পারবে। আল্লাহর হাবিব বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবি লিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি। যদি কাউকে তুমি খারাপ সংগঠিত হইতে দেখো, তাকে তুমি পারলে হাত দ্বারা তাকে পরিবর্তন করে দাও। যদি তাও যদি সমাজ সমর্থ না হয়, তাকে মুখ দ্বারা বলে, ভাই এটি করেন না, আপনি কি করতেছেন, আমাদের সমাজে নষ্ট করতেছেন। তাও যদি এরকম বলতে গেল, আমি এখানে আমার সমস্যা, তা অন্ত দিয়ে চিন্তা করতে হবে যে এই খারাপ কাজটা সমাজ থেকে কীভাবে উৎখাত করা যায়, এই জন্য এর চেষ্টা করতে হবে। এই জন্য কাউকে কারো গীবত বলা নিষেধ। আর একটা হাদিস শোনেন, যদি কেউ কারো দোষ ঢেকে রাখে, আল্লাহ তাআলাও কিয়ামতের দিন তার দোষ ঢেকে রাখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
লিইলাফি,
লিইলাফি।
আবার বলেন
লিইলাফি।
কুরাই শিন, অক্ফ হলে জজম করে পড়তে হবে, অক্ফ হলে জজম করে পড়তে হবে।
কুরাই শিন। জজম করে পড়তে হবে,
আর লিনের হরফের বাম হরফ অক্ফ একালিপ টানতে হবে, লিনের হরফের বামের হরফ অক্ফ একালিপ টানতে হবে। রইশ কুরাইশ লিইলাফি কুরাইশ।
রইশ কুরাইশ লিইলাফি কুরাইশ।
আবার বলেন
লিইলাফি কুরাইশ।
ইলাফিহিম।
ইলাফিহিম।
মিম সেকিনের পরে বামিম নাই, মিম সেকিন এজহার স্পষ্ট করে পড়তে হয়। ইলাফিহিম।
ইলাফিহিম।
আবার বলেন
ইলাফিহিম।
রিহলাতাশ
রিহলাতাশ রিহলাতাশ।
রিহলাতাশ। আবার বলেন সীতা সীতা।
রিহলাতাশ। সীতা সীতা।
কয় লিপ টানতে হবে?
চার আলিফ।
চার আলিফ টানতে হবে। কয় আলিফ?
চার আলিফ।
মোটা চিহ্ন। কি চিহ্ন?
মোটা চিহ্ন।
যেখানে মোটা চিহ্ন থাকবে সেখানে চার আলিফ টানতে হবে। সীতা ই
সীতাই
রিহলাতাশ সীতা ই।
রিহলাতাশ সীতাই।
পড়েন ওয়াস ওয়াস সই ওয়াস সই ফি।
রিহ ওয়াসসাইফ ওয়াসসাই ওয়াসসাই ফি।
অক্ফ হলে জজম করে পড়তে হবে, লিনে হরফের বামের অক্ফ এক আলিফ টানতে হবে, মধ্যে লিন। ওয়াসাইফ ওয়াসাইফ রিহলাতাশ শিতাই ওয়াসাইফ
ওয়াসসাইফ ওয়াসসাইফ। রিহলাতাশ শিতাই ওয়াসসাইফ।
ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াসাইফ।
ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াসসাইফ।
আরেকবার বলেন।
ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াসসাইফ।
পড়েন।
ফাল ফাল ইয়া ফাল ইয়া ফাল ইয়া বুদু
ফাল পড়েন। ফাল ইয়া দেখে বলেন। বুদু ফাল ইয়া বুদু
ফালইয়াবুদু ফালইয়াবুদু রব্বা রব্বা
দেখে পড়েন। পড়েন। রব্বা হাযাল জজমের ডাইনে হরকত ছাড়া হরফ পড়া যায় না।
হাযাল জজমের ডাইনে হরকত ছাড়া হরফ পড়া যায় না।
হাযাল
হাযাল বাইত
বাইত হাযাল বাইত
হাযাল বাইত
রব্বা হাযাল বাইত।
রব্বা হাযাল বাইত।
আলহামদুলিল্লাহ আমরা হরফগুলি এমনভাবে পড়ছি, এমনভাবে উচ্চারণ করছি, এখন আর অত বেশি দেখাইতে হয় না। আমরা পিছনে অনেকবার দেখছি, সুতরাং আমাদের আর বেশি এখানে থেমে থাকা যাবে না, আমাদের চলতে হবে। যদি কেউ মনে করেন যে এখন আমি পারতেছি না, পিসের পর্ব দেখতে হবে। যে যিনি যত পিসের পর্ব দেখবেন ইনশাল্লাহ তিনি তত ভালো পারবেন। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত।
ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত।
আরেকবার বলেন।
ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত।
পড়েন।
আল্লাযী
আল্লাযী
আল্লাযী।
আবার বলেন।
আল্লাযী।
পড়েন।
আত আত আমা আমা আতআমা হুম।
আত পড়েন। আমা আত আমা হুম মিম সেকেন্ড পরে মিম আইছে, মিম সেকেন্ড এদগাম, এদগাম মানে মিলাইয়া, মিলানো, মিলাইতে হলে তাসদিদ লাগে। এটা পড়া যাবে না, এটা দুইবার পড়তে হবে। এটা পড়া যাবে না, এটা দুইবার পড়তে হবে। হুম গুন্না করতে হবে, মিম সেকেন্ড এদগাম।
হুম
হুম আতআমাহুম।
হুম আতআমাহুম।
আবার বলেন।
আতআমাহুম।
আল্লাযী আতআমাহুম।
আল্লাযী আতআমাহুম।
দেখে পড়েন।
আল্লাযী আতআমাহুম।
মিন গুন্না করতে হবে, যেহেতু আটটা আটটাও নাই।
মিন
মিন জু
মিন জু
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 হ্যাঁ, আগে গলায় যাবে না। দেখেন জু জু কোনো গলায় যাবে না, জু কিন্তু আমি এইখানে আসবো, এর আগে পড়বেন না, এর আগে পড়বেন না।
জু জু জু।
জু দেখেন জু
জু
শেষে গলায় যাবে, আগে গলায় যাবে না, আগে গলায় যাবে না। দেখেন জু
জু
আবার বলেন
জু
মিন জু।
মিন জু।
আল্লাযী আত'আমাহুম মিন জু।
আল্লাযী আত'আমাহুম মিন জু।
আরেকবার বলেন
আল্লাযী আত'আমাহুম মিন জু।
নাম বলেন।
ওয়া আলিফ আলিফ মিম নুন হা মিম মিম নুন হা খ খ ওয়াও ফা
খ দেখে পড়েন। অক্ফ ওয়া আ দেখে পড়েন।
ওয়া আ ওয়া আ
এটা পড়েন মানা ওয়া আমানা।
মানা মানা ওয়া আমানা।
আবার পড়েন
ওয়া আমানা।
হুম মিম সেকেন্ডের পরে মিম আসছে, মিম সেকেন্ড ইদগাম, এটা পড়া যাবে, এটা দুইবার পড়তে হবে, গুণ করতে হবে।
হুম
হুম ওয়া আমানাহুম।
হুম ওয়া আমানাহুম।
আবার পড়েন
ওয়া আমানাহুম।
মিন যেহেতু আটটা বেটা আসছে, খ এসে হামজা আইন হা গইন খ লাম র না মিন খাও জবরে বাম্বার জজমালা লিনে হরফ খাও ফিন অক্ফ হইলে জজম করে পড়তে হবে, অক্ফ হইলে আর লিনের হরফের বামের হরফ অক্ফ একালিফ টানতে হবে।
মিন মিন খাও খাও ফিন জজম করে পড়তে হবে।
মিন খাউফ।
মিন খাউফ।
আবার বলেন ওয়া আমানাহুম মিন খাউফ।
মিন খাউফ। ওয়া আমানাহুম মিন খাউফ।
আবার বলেন
ওয়া আমানাহুম মিন খাউফ।
অজু ভাঙ্গের কারণ সাতটি।
উজু ভঙ্গের কারণ সাতটি।
আবার বলেন
উজু ভঙ্গের কারণ সাতটি।
পায়খানা বা পেশাবের রাস্তা দিয়া
পায়খানা বা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বাহির হওয়া,
কোনো কিছু বাহির হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া,
মুখ ভরিয়া বমি হওয়া,
শরীরের ক্ষতস্থান হইতে
শরীরের ক্ষতস্থান হইতে
রক্ত পুঁজ বা পানি
রক্ত পুঁজ বা পানি
বাহির হইয়া গড়াই পড়া,
বাহির হইয়া গড়াইয়া পড়া,
থুতুর সঙ্গে রক্তের ভাগ
থুতুর সঙ্গে রক্তের ভাগ
সমান বা বেশি হওয়া,
সমান বা বেশি হওয়া,
চিত বা কাত হইয়া
চিত বা কাত হইয়া
হেলান দিয়া ঘুম যাওয়া,
হেলান দিয়া ঘুম যাওয়া,
পাগল মাতাল অচেতন হওয়া,
পাগল মাতাল অচেতন হওয়া,
নামাজে উচ্চস্বরে হাসা।
নামাজে উচ্চস্বরে হাসা।
এই সাতটা কারণের একটা পাওয়া গেলে অজু নষ্ট হয়ে যাবে, অজু ভেঙে যাবে। পায়খানা রাস্তা দিয়া যাই বাইর হোক, সামান্য কিরমিরে যদি সে বেড়ে যায় অজু ভেঙে যাবে, সামান্য হইলেও অজু ভেঙে যাবে। বমি যদি মুখ ভরিয়ে হয় তাহলে অজু ভেঙে যাবে। হ্যাঁ, অল্প করলে অজু ভাঙবে না। কেতাবে লেখছে, কেতাবে লেখা আছে যে অল্প করতে করতে যদি বেশি হয়ে যায়, মনে করছে যে মুখ ভরে গেছে, তাহলে অজু ভেঙে যাবে। শরীরের যে কোনো অঙ্গ থেকে রক্ত পুজ তো বোঝেন, পুজ বাইরে করে রক্ত বোঝেন, তা তো বোঝেন। এরপর যে টলটলে পানি, এটাও রক্ত পুজ অথবা এই যে রক্ত পড়ার পরে যে পানিটা বাহির হয়, এটাও যদি বাহিরে গড়াইয়ে পড়ে তাহলে অজু ভেঙে যাবে। হ্যাঁ, তবে বাইরে দাঁড়ায় রয়েছে, আপনি মুছে ফেলছেন, আবারও দাঁড়ায় রয়েছে, আপনি মুছে ফেলছেন, এরকম যদি বারবার দাঁড়ায় আপনি যদি মুছে ফেলেন, আপনি মনে যদি বলতো যদি আমি যদি না মুছতাম তাহলে গড়াই পড়তো, তাহলে অজু ভেঙে যাবে। আর যদি না একবার দাঁড়াইছে আমি মুছে ফেলেছি, আর একটু মরা মরা দাঁড়ায় না, তাহলে অজু ভাঙবে না, সমস্যা নেই। কারো দাঁত ফানসে আছে, মেসওয়াক করতে গেছে, ব্রাশ করতে গেছে, দেখছে যে ফিনকি দিয়ে রক্ত বের হয়েছে, দেখতে হবে যে থুতুর চেয়ে বেশি না সমান। যদি দেখ থুতুর চেয়ে বেশি অথবা থুতু পরিমাণ, তাহলে অজু, তাহলে অজু ভেঙে যাবে। আর যদি না সামান্য কিছু, থুতু বেশি সামান্য একটু রক্ত, এতে অজু ভাঙবে না। চিতই ঘুমে রয়েছে, কাইতেই ঘুমেছে, হেলান দিয়ে ঘুমাই রয়েছে, অজু ভেঙে যাবে। পাগল হয়ে গেছে, অজু ভেঙে যাবে। মাতাল হয়েছে, কিছু একেবারে সে আবল তাবল বকা শুরু করছে, জিব্বা উড়ে হেলেছেন, অজু ভেঙে যাবে। অচেতন হয়ে গেছে, কোনো খবর শুনছে, দুঃসংবাদ শুনছে, নিস্তেজ হয়ে গেছে, অজু ভেঙে যাবে। হাসি তিন প্রকার। তাবাসসুম, জেহেক, কাহকা। তাবাসসুম মানে মিসকি হাসি, খুব হাসির ভাব রাখছে, নামাজের মধ্যে খুব হাসি, খুব হাসতেছে, দাঁত বাইর হয়েছে, শব্দ হয় নাই, নামাজ ভাঙবে না, অজুও ভাঙবে না। এবং জেহেক, জেহেক মানে একটু শব্দ করে আসা, <laughs> এই যে হাসছে, এই হাসিটা যদি নামাজের মধ্যে দেয় আর যদি কয়েকজন শোনে, তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে, অজু ভাঙে নাই। আর কাহ, কাহ মানে কাহ মানে অট্ট হাসি যদি নামাজের মধ্যে দেয়, নামাজ তো যাবে যাবে, অজুও নষ্ট হয়ে যাবে। আর এই হাসিটা সুন্দর না, যেহেতু আমাকে কবরে যেতেই হবে, আমাকে আল্লাহর কাছে হাজির দিতেই হবে, আমার জীবনের কি খুঁটিনাটি আছে চিন্তা করতে হবে, ঠিক আছে না? এই এই কটা কারণে অজু ভেঙে যায়। তায়াম্মুমে তিন ফরজ।
তায়াম্মুমে তিন ফরজ।
আবার বলেন,
তায়াম্মুমে তিন ফরজ।
নিয়ত করা, সমস্ত মুখ একবার মাসাহ করা,
নিয়ত করা। সমস্ত মুখ একবার মাসাহ করা।
দুই হাতের কনুই সহ একবার মাসাহ করা।
দুই হাতের কনুই সহ একবার মাসাহ করা।
নামাজ আল্লাহ পাকের এমন এক হুকুম, এ কখনো মিস করার নয়, মানতেই হবে। আমার বসের একটু হুকুম না মানলে দেখেন আমার কি সমস্যা হয়ে যায়, বসে কত রাগারাগি করে দেয়। আমার বস যখন আমি তার কথাটা না শুনলাম, সে কতটা রাগটা, চোখটা কতটা লাল করে এবং আমাকে কতটা বকাঝকা দেয়, আমি জীবন আর না করি। আমার সবচেয়ে বড় মালিক, সব কিছুরই মালিক যিনি, তার হুকুম প্রধান হুকুম নামাজ। এই নামাজ কখনো ছাড়ার নয়। এই জন্য অজু যদি করতে না পারে তাকেও নামাজ পড়তে হবে তায়াম্মুম করে, সে ব্যবস্থা আল্লাহ বলছেন। তায়াম্মুম কখন করবে? পানি ব্যবহার করার অনুপযোগী। তিনটে কারণ হইতে পারে। হয় পানি নাই, পানি আছে কিন্তু আমি যদি বাহির হই তো শত্রু আমার মেরে ফেলবে, অথবা এমন রোগ হইছে যে আমি পানি, মুসলমান ডাক্তার বলছে যে আমি আপনি পানি ব্যবহার করলে একেবারে বেশি আক্রান্ত হয়ে যাবেন, তখন আপনি তায়াম্মুম করতে পারেন। তায়াম্মুম কিভাবে করবেন? পবিত্র মাটি অথবা মাটি জাতীয় জিনিসের হাত মারতে হবে, আগ পিস করতে হবে। ধুল লেগে গেলে আপনি যে ফিলে পারেন যে ফিলে পারেন, কিন্তু এইভাবে করা যাবে না। এরপরে এই কিছু ধরতে পারবেন না, এই চুলে গোড়া রাখবেন, টেনে কোনো পার একেবারে মুখটা পুরোটা উঁচু করবেন। তবে একেবারে আমার মুখে কোথাও ফাঁকে ফাঁকা থাকলে হবে না, একে একবার, কয়বার?
একবার।
একবার, আবার দেখেন, একবার আবার দেখেন, একবার একবার দেখেন। মাসা মানে স্পর্শ করা, বুলানো, এমন না জোরে একবার জোরে একবার খাবলাই ধরতে হবে, এমন নয়, স্বাভাবিক দিলেই হইব। ফির আবারও মাটি অথবা মাটি জাতীয় জিনিসের উপর হাত মারতে হবে, তার আগে হাত খালি রাখতে হবে, কোনো হাতে কিছু থাকতে হবে না, ঘড়িও থাকলে হবে না, আংটি থাকলে তায়াম্মুম হবে না। হ্যাঁ অজু হবে, ঘড়ি আংটি থাকলে তায়াম্মুম অজু হবে, কিন্তু তায়াম্মুম হবে না। তায়াম্মুম থাকলে পুরো হাত ক্লিন রাখতে হবে। পরে হাত মারতে হবে, হাত আস আগ পিস করবে, মারার পরে মাটিতে মারবে, পায় না, মাটিতে মারবে, মাটিতে হাত মেরে আগ পিস করতে হবে, অর্থাৎ মাটিতে মারবে। কোথায়? মাটিতে ধুল লাগে। এরপরে হাতে কিছু ধরতে হবে না, যে ফিলে যদি কেউ ছড়াইতে চান বা এরম করতে চান সে যে ফিলে করেন। তারপরে বাম হাতে চার আঙ্গুলের প্যাট, ডান হাতে চার আঙ্গুলের পৃষ্ঠদেশে রেখে টেনে কোনোই পার করে দেবেন। এরপরে এইভাবে ধরবেন আর এটা এইভাবে করবেন, এই একবার, কয়বার? এটা বাকি রয়েছে না। তারপরে ডাইন হাতে চার আঙ্গুলের প্যাট, বাম হাতে চার আঙ্গুলের পৃষ্ঠদেশে রেখে টেনে কোনোই পার করে দেবেন। তারপর এইভাবে এই বাস, এখন আপনি নামাজ পড়তে পারবেন, সুন্দর করে নামাজ পড়তে পারবেন।
আলহামদুলিল্লাহ, আমরা সূরার পর্ব চলতেছে, আমাদের প্রায় চারটা সূরা হয়ে গেছে। আমাদের এই এইগুলো এই পড়াগুলো পাঠতে হইলে আমাদের পিছের পর্বগুলো যদি না দেখা হয়, আমরা কিন্তু সামনে আগাতে পারবো না, আমরা কিন্তু এটা পড়তে অনেক কষ্ট লেগে যাবে। এজন্য মেহরবানি করে ধৈর্যের সাথে পিছের পর্বগুলো ভালো ভালোভাবে দেখতে হবে, ভালোভাবে আয়ত্ত করতে হবে, তাহলে এগুলো সহজ হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি
সুবহানাকাল্লাহুম্মা
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা
ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা
ওয়া তাবারাকা ইসমুকা
ওয়া তাআলা জাদ্দুকা
ওয়া তাআলা জাদ্দুকা
ওয়া লা ইলাহা গায়রুক।
ওয়া লা ইলাহা গায়রুক।
আলহামদুলিল্লাহ, আমাদের বাইশতম পর্ব শেষ হইল। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।